একটা ফোঁটা আপনার মাড়ির প্রবলেম থাকবেও না, ফুলবেও না, ব্লিডিংও হবে না, মুখেও গন্ধ হবে না। এমন অনেক পেশেন্ট আছে যাদের মুখের থেকে বাজে গন্ধটা বেরোয়।
এটা অন্য কোনো ভিটামিনের কারণে হয় কি? দাঁতের মাড়ি থেকে যে রক্তটা বেরোচ্ছে, পার্মানেন্ট সলিউশনটা কি হতে পারে? আমরা একজন পেশেন্ট কি করতে পারে, কি স্টেপ নিতে পারে?
আমরা মনে করি জোরে জোরে ব্রাশ করলে যে ঠিক আছে দাঁত আরো পরিষ্কার হবে।
অনেকে মার্কেট থেকে বিভিন্ন পাউডার নেয় এবং সেই পাউডার দিয়ে আঙুল দিয়ে ব্রাশ করে, এটা কতটা স্বাস্থ্যকর আমাদের জন্য?
হ্যাঁ
আমরা যে ব্রাশটা করি সেটা অনেক সময় সফট হয়, অনেক সময় মার্কেটে অনেক সময় হার্ড হয়, অনেক সময় এক্সট্রা সফট থাকে।
হ্যাঁ হ্যাঁ, হার্ড কেউ কেউ বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন ব্রাশটা দাঁতের জন্য বেটার? বন্ধুরা, আমরা এসেছি ডক্টর সুস্মিতা দেবের কাছে এবং উনি হচ্ছেন একজন ডেন্টাল সার্জন, দাঁতের বিশেষজ্ঞ। উনি আমাদের জানাবেন যে দাঁতের মাড়ি, গাম যাকে বলে, সেখান থেকে সেটা ফুলে কেন, দাঁতের মাড়ি ফুলে যায় কেন, এবং সেটা হলে সেটা থেকে অনেক সময় রক্ত বের হয়, রক্ত কেন পড়ে এবং এটা থেকে আমাদের পরিত্রাণ পাওয়ার উপায় কি? Welcome madam আমাদের চ্যানেলের মধ্যে, আমাদের বন্ধুরা অনেক হেল্প হবে আপনার ভিডিও থেকে।
Thank you.
তো আমরা প্রথম বলতে চাই যেটা দাঁতের মাড়িটা কি কি কারণে ফুলে, এটা যদি একটু বলবেন।
দাঁতের মাড়ি ফোলার অনেক রকম কারণ আছে। আমাদের যেরকম জিঞ্জিভাইটিস, পেরিওডন্টাইটিস, এগুলো তো মেডিকেল টার্মস ইউজ করা, বাট নর্মালি যেটা বলবো আমি, যদি ঠিক করে ব্রাশ না করা হয়, ওরাল হাইজিন মেনটেন না করা হয়, আপনি নোংরা থাকছেন, মুখ টুক নোংরা রাখা হচ্ছে, কেউ কেউ আছে পান, গুটকা, বিড়ি, সিগারেট এগুলো খাচ্ছে কিন্তু ভালো করে মুখ পরিষ্কার রাখছে না, তখন দাঁত মাড়ির প্রবলেম হবেই। মাড়ির প্রবলেম মানেই মাড়ি ফুলে যাওয়া, মাড়ির থেকে রক্ত বেরোয়া। যখনই ব্রাশ করবেন, কেউ কেউ জোরে ব্রাশ করে, কেউ কেউ একটু নর্মাল হালকা ফুলকা ব্রাশ করলেও রক্ত বেরোয়। জোরে ব্রাশ করলে কি হয়, আপনার মাড়ি ছেড়ে যাওয়ার চান্স থাকে।
ছিঁড়ে যাওয়ার চান্স থাকে।
তখন আস্তে আস্তে ব্রাশিং টেকনিকটা ঠিক থাকা দরকার। আমি যখন টুথ ব্রাশিং টেকনিকটা বলছি, কেউ কেউ আছে একদম সময় থাকুক বা না থাকুক, কারোর স্বভাবে এরকম থাকে যে খুব জোরে জোরে এইভাবে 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 ব্রাশ করছে, কিন্তু এইভাবে ব্রাশ করলে কি হচ্ছে, আপনার দাঁতের যে উপরের লেয়ারটা এটা ক্ষয় হয়ে যাচ্ছে জোরে জোরে ব্রাশ করাতে আর শক্ত ব্রাশ ইউজ করাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্লাস আপনার নেক্সট যে লেয়ার ডেন্টিন, সেটা মানে ভিজিবল হচ্ছে। আমরা মনে করি জোরে জোরে ব্রাশ করলে যে ঠিক আছে দাঁত আরো পরিষ্কার হবে, কিন্তু পরিষ্কার হয় না, সেটা আরো উল্টা হলুদ কালার করে ফেলে।
পরিষ্কার হবে,
কেন? কেন কি তখন আপনার উপরের যে লেয়ারটা সেটা ক্ষয় হয়ে যাচ্ছে আপনি জোরে জোরে ব্রাশ করাতে। তো ব্রাশিং টেকনিকটা হলো, যখনই আপনি ব্রাশ করবেন তখন উপরের দাঁতটা উপর থেকে নিচের দিকে এইভাবে ব্রাশ করবেন, আর নিচের দাঁতের জন্য নিচের থেকে উপরের দিকে ব্রাশ করবেন। Simple concept. আর ভেতরের দাঁতটা কিভাবে পরিষ্কার, কেউ কেউ উপরের দাঁতে করে, ভেতরটা আর পরিষ্কার করে না।
ভিতর করে না, অনেকে করে না,
হ্যাঁ, তো ভেতরের সময় নিচের দাঁতটা এইভাবে পরিষ্কার করবেন, এইভাবে এইভাবে, আর উপরের দাঁতের জন্য এইভাবে আবার এইভাবে, আবার এইভাবে।
সব সময় মানে দাঁতের সঙ্গে প্যারালাল করে দেওয়া হবে।
হ্যাঁ, মানে আমার কথা হলো যখন উপরের দাঁত ব্রাশ করবে, নিচে, উপর থেকে নিচে, আর নিচের থেকে উপরে, একটু চাপা, হালকা চাপা দিয়ে এইভাবে, এইভাবে, এইভাবে চাপা বেরিয়ে আসবে, সেটাই।
উপর থেকে নিচে, নিচের দাঁতটা নিচের দিকে উপরে। হ্যাঁ, হালকা চাপা দিতে হবে, হালকা চাপা দিলে বেরিয়ে চলে আসবে। এবার আরেকটা কোয়েশ্চেন ম্যাডাম, অনেকে মার্কেট থেকে বিভিন্ন পাউডার নেয় এবং সেই পাউডার দিয়ে আঙুল দিয়ে ব্রাশ করে, এটা কতটা স্বাস্থ্যকর আমাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, না, আমি যদি ব্রাশ দিয়ে করছি তাহলে আমার দাঁতের ফাঁকার ভিতরেও ঢুকছে ব্রাশটা, কিন্তু আমি যদি আঙ্গুল দিয়ে করছি, আমার তো দাঁতের ফাঁকার ভিতরে তো আমি আঙ্গুলটা ঢুকাতে পারছি না, তো আমি দাঁতের মাঝখান থেকে আমি কিভাবে খাবারগুলো বের করব?
হ্যাঁ হ্যাঁ, না,
তো সেজন্য আর সবসময় হার্ড না, সফট ব্রিজল টুথব্রাশ ইউজ করা দরকার।
ঠিক ঠিক ঠিক।
3 মাস পর পর ব্রাশ চেঞ্জ করা মাস্ট। তো এইভাবে ব্রাশ করলে আপনার দাঁতও পরিষ্কার থাকবে। আর কুলি যখন করবেন, ব্রাশ করার পর হালকা গরম জলে লবণ দিয়ে কুলি করবেন, তাহলে কি হয়, আপনার মাড়িটাও মানে একদম মানে হেলদি থাকবে, ফুলে যাওয়া, রক্ত পড়া এগুলো কমবে। কিন্তু আপনি এটা বলতে পারেন যে ম্যাডাম তো বলছে ঠিক আছে করে দেখি, ব্রাশ করলাম, হালকা গরম জলে নুন দিয়ে আমি কুলি করলাম, করার পরও আমার ব্লিডিং কমছে না, কেন? তাহলে নিশ্চয়ই আপনার দাঁতে প্রচুর পরিমাণে পাথর জমে আছে, ইনফেকশন হয়ে আছে।
পাথর, স্টোন, হ্যাঁ,
তখন আপনার ক্লিনিকে এসে দাঁতটা ক্লিন করতে হবে, স্কেলিং যেটাকে আমরা বলি, প্লাক অ্যাকুমুলেশন হয়, প্লাকটা চোখে দেখা যায় না, সাদা সাদা সফট হয়, আর হার্ড হলে পরে এটাকে বলে ক্যালকুলাস, টার্টার বলে।
প্লাক যাকে বলা হয়, প্লাক, প্লাক, দাঁতের প্লাক যাকে বলা হয়, হ্যাঁ, সফট হয়, ক্যালকুলাস,
তো এগুলোকে বের করতে হলে আপনি পারবেন না বাড়িতে, এটার জন্য ক্লিনিকে এসে আপনি যদি ক্লিনিং করান, ক্লিনিং করানোর পর আপনি কি যেভাবে দেখিয়ে দিলাম সেভাবে ব্রাশ করলে আপনি তখন নিজেই রেজাল্ট পাবেন।
না,
একটা ফোঁটা আপনার মাড়ির প্রবলেম থাকবেও না, ফুলবেও না, ব্লিডিংও হবে না, মুখেও গন্ধ হবে না। মাড়িটা দাঁতের সাথে লেগে আছে, তো যখন আমরা খাচ্ছি দাঁতের ফাঁকা দিয়ে মাড়ির ভিতরে খাবার ঢুকছে, তো মাড়ির ভিতরে যে খাবারটা ঢুকছে সেটা কি হয়, খাবারটা ঢুকে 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 মানে সেটা পকেটের মতো ফরমেশন হয়।
লেগে আছে, খাবার ঢুকছে,
হ্যাঁ, তো মাড়িটা আস্তে আস্তে মাড়িটা খুলে যাচ্ছে, কারো কারো ক্ষেত্রে দেখবেন মাড়িটা হালকা খুলে যাচ্ছে, দাঁতের থেকে খুলে যাচ্ছে, কেন?
আচ্ছা, হ্যাঁ, খুলে যাচ্ছে, হ্যাঁ,
ভিতরে খাবার জমে আছে।
খাবার জমে জমে পকেটের মতো হয়ে যায়, শেপটা এরকম তৈরি হয়।
হ্যাঁ সেটা, হ্যাঁ, তখন এটা ক্লিন করে দিলে কি হয়, তাহলে আগের জায়গায় মাড়িটা এসে সুন্দর করে দাঁতের মধ্যে বসে যায়।
হ্যাঁ, তাহলে পকেটটা তৈরি করা যাবে না, তাই তো?
না, হ্যাঁ, ক্লিন থাকবে, ক্লিন থাকবে।
পকেটটা তৈরি করা যাবে না, ক্লিন থাকবে।
ব্রাশিং টেকনিক যদি ঠিক না থাকে তাহলে আপনার ব্লিডিং হবেই, প্লাস মাড়ি ফুলে যাওয়ার চান্স থাকে। একটা ফর এক্সাম্পল, যেরকম আমরা ডাস্টবিনে যদি বেশি আবর্জনা জমিয়ে রাখি অনেক দিন ধরে, তাহলে কি হয়, পচা গন্ধ বেরোয়, তো ব্যাকটেরিয়া ফরমেশন হচ্ছে, তো ইনফেকশন হচ্ছে। তো আমরা কি করছি, মুখের মধ্যে যদি আমাদের যেরকম আপনার শার্টে যেরকম কলমটা রাখেন, সেই পকেটের মতো হয়ে যাচ্ছে মাড়িগুলো, মাড়ির ভিতরে পকেটের মতো খাবারগুলো ঢুকে বসে আছে।
হুম,
বসে থাকলে কি হয়, আপনার মানে মাড়িটা ফুলে যাচ্ছে, ব্লিডিং হচ্ছে, মুখের থেকে বাজে গন্ধ বেরোচ্ছে। তো সেটাই বললাম, যখন ডাস্টবিনে অনেকদিন আবর্জনা জমে থাকে বাজে গন্ধ বেরোয়, সেম এমন অনেক পেশেন্ট আছে যাদের মুখের থেকে বাজে গন্ধটা বেরোয়, এটার কারণ সেটাই। যদি মুখ পরিষ্কার না রাখেন, জাবরা বালতি পরিষ্কার না রাখেন, ডাস্টবিন ঠিক টাইমে না ফেলেন, তাহলে তো হবে না। সেম এরকমই মুখ যদি পরিষ্কার না রাখেন, নোংরা টোংরা জমে থাকে, মুখে গন্ধও হবে, ব্লিডিংও হবে, ব্যাকটেরিয়া ফর্ম হবে, এটাই।
ব্লিডিং হবে, তো এটা একটা অত্যন্ত সুন্দর পয়েন্ট বললেন ম্যাডাম, যে আপনি যদি দাঁতকে দীর্ঘদিন পরিষ্কার না করেন তাহলে দাঁতের মাড়ির মধ্যে জমে এটা ধীরে ধীরে গর্তের মতো হয়ে যাবে এবং দাঁতের ভিতরে ঢুকে যাবে, ক্যাভিটিও হয়ে যাবে।
ক্যাভিটিও হবে, ক্যাভিটিও হচ্ছে।
এটা অন্য কোনো ভিটামিনের কারণে হয় কি, যেমন ভিটামিন সি, ভিটামিন ডি?
হ্যাঁ, মাল্টিভিটামিনের প্রবলেম থাকলে হয়।
দাঁতের মাড়ি থেকে যে রক্তটা বেরোচ্ছে, যে এটাকে মানে পার্মানেন্টলি সমাধান করার সলিউশনটা কি হতে পারে?
সলিউশন,
আমরা একজন পেশেন্ট কি করতে পারে, কি স্টেপ নিতে পারে?
প্রথম স্টেপ তো আমি বলবো যে ক্লিনিক্যালি স্কেলিং করা দরকার। এখন কেউ কেউ বলবে যে স্কেলিং করা তো অনেকজন বলে যে দাঁতের জন্য ক্ষতি।
স্কেলিং জিনিসটা অ্যাকচুয়ালি কি?
স্কেলিং মানে দাঁত পরিষ্কার করা, যে আমরা ক্লিনিক্যালি দাঁত পরিষ্কার করি।
পরিষ্কার করা যেটাকে, হ্যাঁ
বলবে যে না, স্কেলিং করলে তো দাঁতের ক্ষতি হয়, কিন্তু না, আমরা দাঁতটা পরিষ্কার করছি যাতে দাঁতের হেলথ, মাড়ির হেলথ ঠিক থাকে। তো এখন আমি এক্সাম্পল বলছি, যদি আমরা ঝাড়ু দেই, ঘর ঝাড়ু দিচ্ছি, এমন তো না যে ঘরের ফ্লোরটা খসে যাচ্ছে, ফ্লোরটা উঠে যাচ্ছে।
না,
সেম এরকমই দাঁত যখন আমরা পরিষ্কার করব, তখন আমরা এরকম হচ্ছে না যে দাঁত ক্ষয়ে যাচ্ছে বা দাঁত মানে খসে যাচ্ছে, এরকম কিছু না।
হ্যাঁ
আপনি আরামসে ব্রাশ করুন আস্তে ধীরে, প্লাস আপনার hygiene maintain, mouth wash use করতে হবে। এরপর আপনার টুথপিক, তো কেউ কেউ আছে খুব বেশি করে টুথপিক ইউজ করে, তো দাঁতের ফাঁকা হয়ে যায়।
ফাঁকা হয়ে যায়,
টুথপিক ইউজ করো ঠিক আছে, কিন্তু সব কোনটাই বেশি ঠিক না, হালকা হালকা ইউজ করো যাতে খাবারটা বেরিয়ে আসে। আর আমি বলবো আমার এক্সপিরিয়েন্সে যে টুথপিকটা মানে উডেন না হয় প্লাস্টিকেরটা ভালো। কেন? প্লাস্টিকেরটা বেঁকা তেরা হয়ে গেলে ওটা কিন্তু ভাঙার চান্স নেই। উডপিকটা কিন্তু যদি একদম কাঠের যেটা তৈরি হয়, এটা যদি একবার ঢুকে আর যদি ভেঙে যায়, তখন কিন্তু পেশেন্টের কষ্ট হবে, থেকে যাবে ভিতরে।
ওটা থেকে যাবে ভিতরে এবং বেরোবে না।
বা ছোট ছোট থাকে না, মানে টুথপিকের মাথার মধ্যে ছোট ছোট কাইমের মতো যে আমরা বলি, এগুলো বেরিয়ে থাকার চান্স থাকে।
আচ্ছা, একটা খুবই কমন কোয়েকশন, আমরা যে ব্রাশটা করি সেটা অনেক সময় সফট হয়, অনেক সময় মার্কেটে অনেক সময় হার্ড হয়, অনেক সময় এক্সট্রা সফট থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হার্ড কেউ কেউ বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন ব্রাশটা দাঁতের জন্য বেটার?
দাঁতের জন্য সফট ব্রিজেল টুথব্রাশ। আমি কিছু কোম্পানি মেনশন করব না, আপনি দোকানে মেডিসিন শপে গিয়ে যে কোনো বলবেন, যে কোনো কোম্পানির সফট ব্রিজেল টুথব্রাশ দিতে।
তাহলে আমরা এটা জানতে পারলাম। Thank you so much বন্ধুরা, অবশ্যই লাইক দেবেন আর আপনার ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ওনাদের বলবেন সঠিকভাবে ব্রাশ করতে হবে, দাঁতের মধ্যে পকেট তৈরি করা যাবে না, তাহলে ভবিষ্যতে দাঁত দিয়ে রক্ত পড়তে পারে এবং দাঁতে ফুলে যেতে পারে গামটা।
গন্ধ হবে, মুখে
মুখে গন্ধ হতে পারে, এগুলো থেকে সমাধান পাবেন। আর ম্যাডামের সঙ্গে যদি আপনারা ভিজিট করতে চান, তাহলে অবশ্যই সেখানে নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন, সেখানে আপনারা দেখা করতে পারেন। চলুন তাহলে, thank you so much, tata, bye.